আহারাদির পর নিজের কুঠিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এই বাড়ির সবাই যেন খাঁড়ায় রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্যে। আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স, তখন নানান দেশে বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে। তখন আমি দৈব ঔষধের মাদুলি বিক্রি করে বেড়াতুম। চুচড়োর শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতুম। অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো। ওটা ছিল ব্যবসায়ের অঙ্গ। গিরিমাটির রঙে ছাপানোর কাপড় পরনে, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ, তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ঔষধ থাকতো। বছর তিনেক সেই চাকরি করি, তারপর শরীরে সইল না বলে ছেড়ে দিলুম। এবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখনপুর বলে একটি গ্রামে। এটা মাদুলি বিক্রির জন্যে নয়, মাখনপুরে শচীশ কবিরাজের শ্বশুর বাড়ি। সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন শচীশবাবু, শ্বশুরের ছেলে পুলে না থাকায়। আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তা হলেও পরনে আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ঔষধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো আমিই পাবো। কখনো অঞ্চলে যাইনি। মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হাঁটছি, পথ আর ফুরোয় না। এক জায়গায় একটা ছোট্ট বাজার পড়ল, সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি। গ্রামে গ্রামে ঔষধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল। দেরিও হলো বিশেষ করে সেই জন্যে। আর একটা বাজার পড়ল, সেখানে দোকানদারের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে। কিন্তু সকলেই বললে, সন্ধ্যের আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই, এসব দেশে হাঁসুটে ডাকাতের বড় ভয়। বিদেশি দেখলে মেরে ধরে যথা সত্য কেড়ে নেয়। প্রায় বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে। সাবধান, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রোশ তিনেক দূরে। জায়গাটা কিন্তু ভালো নয়। বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা। সন্ধ্যা প্রায় হয় হয়, এমন সময় দূরে একটা তালগাছ ঘেরা দিঘি দেখা গেল বটে। আমার বুক ঢিপ ঢিপ করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানে রাত্রের জন্য আশ্রয় নেয়ার কথা বাজারে বলে দিয়েছিল। কিন্তু সন্ধে তো হয়ে গেল, তাল দিঘির ওদিকে অন্ধকার হবার দেরি নেই। কোথায় বা সঞ্জয়পুর, কোথায় বা কি? মনে ভারী ভয় হলো। কি করি এখন? সঙ্গে মাদুলি ঔষধ বিক্রির দরুন অনেক টাকা। পরক্ষণেই ভাবলাম, কিছু না পারি দৌড়াতে তো পারবো, না হয় ব্যাগটা যাবে, প্রাণটা তো বাঁচবে। ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম। বড় সেকেলে দিঘি, খুব উঁচু পাড়, পাড়ের দুধারে বড় বড় তালগাছের সারি, তার ধার দিয়েই রাস্তা। দিঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করেছিলুম দেখলুম সবই ভুয়ো। মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায়। প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে যেমন তালবনের সারি ও দীর্ঘ উঁচু পাড়কে পেছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে। নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুর। বাঁচা গেল বাবা, কি ভয়টাই দেখিয়েছিল লোকে। দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকের বস্তি, গাঁয়ের গরু বাছুর সব চড়ছে মাঠে। কেন এসব জায়গায় বিপদ থাকবে? আমি এরম ভাবছি, এমন সময় তালপুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা, সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলুম। বৃদ্ধ বেশ বলিষ্ঠ ধরনের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল। গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ছোট্ট একটা লাঠি। বৃদ্ধ আমায় বললে,
ঠাকুরমশাই, কোথায় যাবেন?
যাব মাখমপুর,
মাখমপুর? সে যে এখনো তিন ক্রোশ পথ। কাদের বাড়ি যাবেন?
শচীশ কবিরাজের বাড়ি।
ঠাকুরমশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা?
গোমস্তা নই, তবে ওই যাচ্ছি ওই জমি জমার কাজে বটে।
এ অঞ্চলে আর কাউকে চেনেন? মশাই নিজের বাড়ি কোথায়?
আমি ওদিকে কখনো আসিনি, কাউকে চিনিও নে। মাখমপুরেও নতুনই যাচ্ছি।
সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না, তাই তো?
না, কেন চিনবে? আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো একটু কি ভাবলে, তারপর আমায় বললে,
আর যদি কিছু মনে না করেন একটা কথা বলি, রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন। আমরা যাতে বারুই, জল আচরণীয়, আপনার অসুবিধে হবে না। চণ্ডী মণ্ডপের পাশে বাইরের ঘর আছে, সেখানেই থাকবেন, রান্না বান্না করে খাবেন। আসুন আসুন দয়া করে।
আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলুম। সেই কালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ, অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধ এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলে অজানা মাঠে পথ বেয়ে ওই সম্মুখ আঁধার রাতে আমায় যেতে হতো মাখমপুরে তিন ক্রোশ হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের ওই ডাকটা আমার ভালো লাগলো না। এর আমি কোনো কারণ দিতে পারবো না, কিন্তু এই কুকুরের চিৎকারে যেন ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে। মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহবাড়িতে আসেনি, যেন শ্মশান ভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠানে সারি সারি তিনটে বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ ও গায়ে প্রায় কুড়ি বাইশটা। অন্তপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর, বাইরে ওই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠরি। আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠিরটার কথা আর একটু ভালো করে শুনতে হবে। কুঠিরটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায়, কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন। অথচ দোর বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে সম্পর্ক চলে গিয়ে একটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায়।
আমার বাসা দেওয়া হলো এই কুঠিরটিতে। কুঠিরের একপাশে ছোট্ট একটা চালা, সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি। গৃহস্বামী এসে বললেন,
ঠাকুরমশাই, রান্না চাপান, আর রাত করেন কেন?
আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি, এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে এসে আমার রান্নার চালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁট দিতে লাগলো। কুঠির দরজা খোলা, আমি যেখানে বসে সেখান থেকে কুঠিরের ভেতর দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাঁটা দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে। আমি দস্তুর মতো অবাক হয়ে গেলুম। ব্যাপার কি? সম্পূর্ণ অপরিচিতা মেয়ে, পল্লীর গৃহবধূ, এমন ব্যবহার তো ভালো নয়। কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা। পর তাকে পাশে বসিয়ে রাঁধতে রাঁধতে গল্প করবো নাকি? এমন সময় বউটি ঝাঁটা শেষ করে চলে গেল, কিন্তু বোধহয় পাঁচ মিনিট পরেই আবার এলো। দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত। এবার সে কুঠিরের মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো, আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্নার চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারিদিকে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু স্বরে বলল,
ঠাকুরমশাই, আপনি এখান থেকে পালান, না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন। এরা ফাঁসুড়ে ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে।
বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল। শুনে তো আর আমি নেই। হাতের খুন্তি হাতেই রইল। সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ চলে গেল, আর সারা হাত পা অবশ ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গেরস্ত বাড়ি, গোলাপালা ঘরদোর, ডাকাত কি রকম! কিন্তু পালাবই বা কেমন করে? এখন বেশ রাত হয়েছে। সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে। ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে।
হাতে পায়ে জোর নেই, কিন্তু ভাববারও শক্তি লোপ পেয়েছে। মিনিট পাঁচেক এমন কি ভাবে কাটলো, এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠিরের মধ্যে ঢুকলো। খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটি কথা বলার পূর্বে আমি বললুম, তুমি যেই হও, তুমি পরম দয়াময়ী, বলে দাও কোন পথে কিভাবে পালাবো?
সেই জন্যই এলুম, সব দেখে এলুম, পালাবার পথ নেই, ওরা ঘাঁটি আগলে রেখেছে।
তবে উপায়?
একটা মাত্র উপায় আছে, তাও আমি ভেবে এসেছি। আমি এই বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেব না। অনেক সহ্য করেছি, আর করব না। দাঁড়ান ঠাকুরমশাই, আর একবার বাড়ির মধ্যে থেকে আসি, নইলে সন্দেহ করবে।
মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো। চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে বলল,
শুনুন আমার উপায়, এই কথা কটা মনে রাখুন। মনে যদি রাখতে পারেন তবেই বাঁচাতে পারবো। আমার নাম বামা, আমি এ বাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম ক্ষান্তমণি, বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা, বর্ধমান জেলা। শ্বশুরের নাম দুর্লভ দাস। সবাই যাতে বারুই। আমার বাবা জ্যাঠামশাই সবাই বেঁচে আছেন, কিন্তু মা নেই।
আমার তখন বুদ্ধি লোপ পেয়েছে। যা বলে মেয়েটি তাই করে যায়, এতে কি হবে? বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায়, আবার অল্প ছ মিনিট পরে আমার তামিল দিয়ে যায়।
মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি?
হরিদাস মজুমদার।
না না, পাঁচকড়ি মজুমদার, বাবার নাম হরিদাস মজুমদার। আচ্ছা, আর আমার দিদির নাম কি? শ্বশুরবাড়ি কোন গায়ে?
শান্তমণি। শ্বশুর বাড়ি হলো, শ্বশুর বাড়ি
আপনি সব মাটি করলেন দেখছি। সামন্তপুর তেওটা, বলুন।
সামন্তপুর তেওটা। শ্বশুরের নাম রামযদু দাস, দুর্লভরাম দাস, দুর্লভরাম দাস। অবশেষে মিনিট বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বললে,
রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি। এখন শুনুন, খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরুবংশ। আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো নাকি?
গলা যেন না কাঁপে, কোনোরকম সন্দেহ যেন না হয়। আমি চললুম, আবার আসবো আপনি শ্বশুরকে বলবার পর। কিন্তু দেরি করবেন না বেশি, বিপদ কখন হয় বলা তো যায় না।
রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে। রান্না খাওয়া করতেই হলো। রাতের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ দশটার কম না। আহারাদির পর নিজের কুঠিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এই বাড়ির সবাই যেন খাঁড়ায় রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্যে। এমন সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্যে পান নিয়ে এলো।
কি ঠাকুর মশাই, আহারাদি হলো? এখন দিব্যি করে শুয়ে পড়ুন তো। মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি, রাত হয়েছে, আর দেরি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলি। আমাদের এক মন্ত্র শিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচকড়ি, ইয়ে হরিদাস মজুমদার। তার একটি মেয়ে, নাম বামা, এদিকেই কোথায় বিয়ে হয়েছে। তারও যাতে তোমাদের বারুই কি না, তাই হয়তো চিনলেও চিনতে পারো। মেয়েটির জ্যাঠা দুর্লভরাম, ইয়ে পাঁচকড়ি, আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুর বাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে। তা যখন এলুম এদেশে। আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল। আমার দিকে অবাক হয়ে চেয়ে বলল,
কুসুমপুরের হরিদাস মজুমদার, বামা, এ আপনি তাদের চিনলেন কি করে?
বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় সুরে বলল, আমি যে তাদের গুরু বংশ, আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কিনা।
বসুন বসুন, আমি আসছি, বসুন।
আমি একটা কুঠিরের মধ্যে বসে রইলুম। সন্দেহ ভয় তখনও কিছু যায়নি। আর এরা যে গুরুদেরকেই রেহাই দেবে তা কে বলেছে? কিছুক্ষণ পর বৃদ্ধ ফিরে এলো, পেছনে পেছনে সেই বধূটি আর একজন সন্ডাই মার্কা গোছের যুবক আর একজন পৌর স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী।
এই যে বামা ঠাকুর মশাই, আমারই মেজ ছেলের সঙ্গে, এই আমার মেজ ছেলে শম্ভু। গড় করো সব, গড় করো, গড় করো। মেজ বৌমা, দেখো তো মা, চিনতে পারো একে?
চমৎকার অভিনেত্রী বটে বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করে গলায় আঁচল দিয়ে, জীবনদাত্রী দয়াময়ী বামা। আমার চোখে প্রায় জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেল। খাবার জল দেবার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে বললে,
বিপদ কেটে গিয়েছে, আর চোখে না পড়লে সর্বনাশ হতো, ভিটেতে ব্রহ্ম হত্যে হতো। অনেক হয়েছে, উঠোতে, এই বিছানায়, এই মেঝেতে অনেক লাশ পোতা।
আমার মনের অবস্থা বলার নয়। বললুম, পুলিশ কি গাঁয়ের লোক কিছু টের পায় না, কিছু বলে না?
কে কি বলবে, এই ফাঁসুড়ে ডাকাতির গা, সবাই একরকম। আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার একটি সন্তান হয়েছে। এ পাপ ভিটে বাস করলে তার অকল্যাণ হবে। ওকে বারণ করি, কিন্তু ও কি করবে? মাথার উপর শ্বশুর মশাই রয়েছেন, পুরনো ডাকাত দাদারা রয়েছে। যাক, আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর, আর ভয় নেই।
সকাল হলো। বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচটা টাকা গুরু প্রণামী দিলে। বামাকে আড়ালে ডেকে বললুম, তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি চিরসুখী হও মা। বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আমার আর চোখে পড়েনি। কতকাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লীবধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে, শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে। আজকে আপনারা সকলে শুনলেন হ্যালো শুনতে পাচ্ছেন চ্যানেল প্রেজেন্টস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে রচিত বামা। আজকের চরিত্রে নিকোলাস, আবির ও সুকন্যা। গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আবার দেখা হবে ঠিক পরের রবিবার, সঙ্গে থাকুন। ধন্যবাদ।